হ্যালো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে সবাইকে আসসালামু আলাইকুম। যেমনটা আমি তোমাদেরকে এর আগে আমার টেকনিক্যাল সাদ্দাম চ্যানেলে বলেছিলাম
আমিও একটা ব্যাকআপ চ্যানেল বানাবার চিন্তা ভাবনা করেছি,
যে আমি একটা ব্যাকআপ চ্যানেল খুলবো,
name world বলে, সেই নেম এক্সপ্লেন বলে একটা চ্যানেল খুলবো।
আর ফাইনালি আজকে সেই দিন। এই চ্যানেলে আমি নাম, সুন্দর সুন্দর নাম ও তার অর্থ আমার সামনে নিয়ে আসার জন্য চেষ্টা করব। আজকে যেহেতু ফার্স্ট ভিডিও, এই চ্যানেলে প্রথম ভিডিও, আজকে আমি আমার নিজের যে বংশ পরিচয় এই থেকেই শুরু করছি। যারা এই চ্যানেলে প্রথমবার এসছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আজকে আমি কম বেশি তেরোটা নাম তোমাদের জন্য উপহার দেবো। তেরোটা আমার বংশ পরিচয়, আমার দাদাজি থেকে আরম্ভ করে আমার যে একটা মেয়ে রয়েছে পাঁচ বছরের জান্নাত, সেই পর্যন্ত নাম আমি তোমাদের জন্য উপহার দেবো। তাহলে আর দেরি না করে চলো শুরু করা যাক। প্রথমেই যে নাম সম্পর্কে আলোচনা করব সেই নামটা হচ্ছে আমার দাদাজি, আমার বাপেরও বাপ যাকে বলে, শেখ সাহের। ভোর, সকালের আগে যে সময়টা আসে ভোর, সেটা হচ্ছে সাহের। সাহের নামের অর্থ হচ্ছে ভোর। তারপর হচ্ছে ওনার স্ত্রী মানে আমার বুবাজি আসুরা। আসুরা নামের অর্থ হচ্ছে দশ নম্বর দিন, মানে এক থেকে শুরু করে যে দশ নম্বর দিনটা আসে, দশ নম্বর দিনটাই হচ্ছে আসুরা। এরপর আসছে তাদের দুটো ছেলে সিরাজ আর বিরাজ। সিরাজ নামের অর্থ হচ্ছে প্রদীপ বা আলো, আর বিরাজ নামের অর্থ হচ্ছে প্রতিষ্ঠিত, একটা প্রতিষ্ঠিত ব্যক্তি, প্রতিষ্ঠিত, প্রতিষ্ঠিত হওয়া, রাজত্ব করা। আর বলতে গেলে বিরাজ নামের প্রকৃত অর্থ হচ্ছে গর্ব, গর্ব ও মহিমার প্রতীক। এরপর হচ্ছে সিরাজ আর বিরাজের স্ত্রী মানে আমার মা ও কাকিমা, তাদের নাম হচ্ছে জাহানারা। আমার মায়ের নাম হচ্ছে জাহানারা আর আমার কাকিমার নাম হচ্ছে জাহানারা। জাহানারা শব্দের অর্থ হলো বিশ্বের অলংকার, মানে পৃথিবীর শোভা। তারপর সিরাজ জাহানারার ছেলে আমি সাদ্দাম। সাদ্দাম নামের অর্থ হলো সাহসের প্রতীক। সাদ্দাম নামটা হচ্ছে সাহসের প্রতীক, দৃঢ় ও প্রতিকূলতার জয়ী, যে কোনো কঠোর পরিস্থিতিতে মুখোমুখি হওয়ার মানেই হলো সাদ্দাম। সাদ্দাম নামের অর্থ হলো তাই, এক প্রকার সাহসের প্রতীক। এরপর আমার দুটো বোন আছে, লাইলা আর চাঁদনি। লাইলা নামের অর্থ হলো রাত, রাতের সৌন্দর্য, আর চাঁদনি নামের অর্থ হলো চাঁদের আলো। তারপর এবার বিরাজ মানে কাকা আর কাকিমা জাহানারা, তাদের ছেলে আছে সাবানা, সাহিল, শরীফ। সাবানা, সাবানা শব্দের অর্থ হলো মিষ্টি বা সুন্দর। সাবানা নামটা আসলে একটা স্প্যানিং ভাষা, স্প্যানিং নাম। তাদের বিশেষ কোনো অর্থ না হলেও নামটা খুব জনপ্রিয় আর নামটা মুসলিম নারীদের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। তারপরে একটা ছেলের নাম হচ্ছে সাহিল। সাহিল নামের অর্থ হচ্ছে তীর বা উপকূল। তারপর হচ্ছে শরীফ। শরীফ নামের অর্থ হচ্ছে সম্মানীয় বা সম্মানিত। শরীফ নামটা হচ্ছে এক প্রকার মর্যাদার প্রতীক। তারপর এবার আমার স্ত্রী আছে পারভিন। পারভিন নামের অর্থ হলো নক্ষত্র বা তারা। তারপরে আমাদের একটা মেয়ে রয়েছে জান্নাত। জান্নাত নামের অর্থ কাউকে বলার প্রয়োজন নেই, জান্নাত নামই হচ্ছে স্বর্গ, জান্নাত নামটাই হচ্ছে স্বর্গ। আর বেহেশত। জান্নাত স্পেশালি পবিত্রতা, শান্তির প্রতীক, সৌন্দর্যের প্রতীক। যেরকম মনে করো আরো যদি একটু গভীরে ঢোকা যায়, যেমন আমার যে বোন আছে লাইলা, তার যে হাজব্যান্ড আছে মানে আমার জিজু, তার নাম হচ্ছে নুর ইসলাম। নুর ইসলাম মানে হচ্ছে ইসলামের আলো। তারপরে মনে করো তার ছেলে আছে আরফিন, আরফিন নামের মানে হচ্ছে জ্ঞানী বা মহাজ্ঞানী। তারপরে আরো একটা আমার যে বোন রয়েছে চাঁদনি, তার হাজব্যান্ডের নাম হচ্ছে নাসিমুদ্দিন। নাসিমুদ্দিন নামের অর্থ হচ্ছে ধর্মের সুবাস বা বাতাস। নাসিম শব্দের অর্থই হচ্ছে বাতাস, ধর্মের মিষ্টি বাতাস। তারপর তার একটা ছেলে রয়েছে যার নাম হচ্ছে নবাব। নবাব শব্দের অর্থ হচ্ছে শাসক বা রাজা। এই ছিল আমার বংশ পরিচয় ও তার নামের কিছু বৈশিষ্ট্য। প্রত্যেকটা নামে একটা করে ব্যাখ্যা হয়। যদি আপনার কোনো বিশিষ্ট নাম নিয়ে জানতে ইচ্ছা করে তার অর্থ ও ব্যাখ্যা আমাদের কমেন্ট করবেন। কমেন্ট সেকশন সবসময় আপনার জন্য খোলা থাকবে। আর এর পরের ভিডিওতে আমি আপনাদের বলে দেব, আমি চেষ্টা করব এ থেকে জেড পর্যন্ত সমস্ত নামগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। যত সুন্দর সুন্দর নাম আছে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত জাতেরই সমস্ত বর্ণেরই নামগুলো অর্থ সহ তুলে ধরবো। ব্যাখ্যা, প্রত্যেকটা নামের ব্যাখ্যা করতে গেলে অনেক টাইম লেগে যাবে, অনেক সময়ের ব্যাপার থাকবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। সেজন্য ব্যাখ্যাটা যেই নাম স্পেশালিস্ট যে নামটার জন্য যে নামটার ব্যাখ্যা জানতে চান, এমনকি আপনাদের মনেও যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো নামের অর্থ কিংবা ব্যাখ্যা জানতে চান, তাহলে অবশ্যই আমায় কমেন্ট করবেন, আমি সেই বিষয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। আশা করবো ভিডিওটা ভালো লেগেছে, আর এর মধ্যে একটা নাম আপনার উপকারে লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরে আবার একটা সুন্দর নামের ভিডিওতে। বাই।